শক্তি দিয়ে কখনো কিচ্ছু করা যায় না। You cannot even move its head.
দর্শক শ্রোতা, আপনারা দেখছেন রাজধানীর চীন মৈত্রী সম্মেলন সেতু থেকে যে প্রাণী মেলা হচ্ছে, সেই প্রাণী মেলায় আহ একজন গার্লস ঘোড়ার উপরে উঠে তার অনুভূতি জানাচ্ছেন এবং সেটাই ইনি তার মালিক।
যখন ও খাবে, খালি গেলেও ওর ওর বাবা নাড়াতে দেবে না।
আপনারা জানেন যে আজকে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন সেতুতে এখানে হ্যাঁ প্রাণী মেলা হচ্ছে এবং এই প্রাণী মেলার উদ্বোধন করবেন জনাব তারেক রহমান। আপনারা জানেন যে এখানে ঠিক
বাট ও কিছু সেন্সারি ঘোড়া ছিল মানে।
এই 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 জায়গাটাই এই এই জায়গাটায় আপনার আজকে এই প্রাণী মেলা হচ্ছে। আপনারা জানেন যে কয়েকদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা তার পোষা প্রাণী যে বিলাই, সে বিলাইকে আদর করার কারণে এটা খুব ভাইরাল হয়েছিল। আপনারা জানেন যে সেই অবস্থায় সেই অবস্থায় আজকে বিএনপির কিছু কর্মীরা এখানে তারা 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 এই প্রাণী মেলার আয়োজন করছেন। আপনারা জানেন যে এখানে আজকে এই চীন মৈত্রী সম্মেলন সেতুতে এখানে অনেক অনেক প্রাণী আসছে এবং তারা তাদের আদরের জিনিস যেই পোষা প্রাণীগুলা, তারা এই পোষা প্রাণীগুলা নিয়ে ঠিক এখানে প্রদর্শনী করছেন। আপনারা দেখছেন যে এই চীন মৈত্রী সম্মেলন সেতুতে তারা এখানে এসে তাদের যেই অনুভূতিগুলো তারা প্রকাশ করছেন। এবং আজকে আপনারা দেখছেন যে একটি সাদা ঘোড়া, হোয়াইট ঘোড়া, যেটা আমাদের বাংলাদেশে দেখা যায় না, ঠিক এইভাবেই এই সাদা ঘোড়াটা আমরা দেখছি এই চীন মৈত্রী সম্মেলন সেতু। এবং বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে তারা ঠিক এরকম আহ একটা প্রাণী মেলার আয়োজন করছেন। আপনারা দেখছেন এবং এখানে উৎসুক অনেক জনতা এখানে হাজির হয়েছেন। আপনারা দেখছেন যে এবং ছোট ছোট আহ কিশোর কিশোরী তারাও এখানে আসছেন। আপনারা দেখছেন যে এবং বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে তারা এই প্রাণীগুলো নিয়ে এসছেন। আপনারা দেখছেন যে ঠিক এখানেই আহ বিভিন্ন জাতের যে প্রাণীগুলো আছে তারা এই প্রাণীগুলো এ- এখানে নিয়ে আসছেন প্রদর্শনী করার জন্য। তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, প্রাণীর প্রতি তারেক রহমান যে ভালোবাসা, সে ভালোবাসা আহ প্রদর্শন করার জন্যেই তারা সবাই এখানে আসছেন। এবং আহ, তারেক রহমান যেই তারেক রহমানের যেই আহ, ভালোবাসা আহ, প্রাণীর প্রতি, সেই ভালোবাসার উদাহরণস্বরূপ তারা আহ, এই জায়গা আহ, তাদের এই আহ, উম, প্রাণীগুলো আহ, আহ, নিয়ে আসছেন। আপনারা আপনারা জানেন যে এখানে আরো আছেন যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জাতের যে প্রাণীগুলো আছে তারা আহ, এখানে নিয়ে আসার ব্যবস্থা করছেন। আপনারা দেখছেন যে এই প্রাণীগুলা এখানে আহ, নিয়ে এসে তারা আহ, মানুষের প্- প্রাণীর প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসাগুলো কিভাবে দেখাইতে হবে, কিভাবে উদ্বুদ্ধ করতে হবে, সেটারও একটা প্রচেষ্টা তারা এখানে আহ, আহ, বলার চেষ্টা করছেন, দেখানোর চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে বিদেশি উম, যে ডগগুলো আছে তারা এখানে এইগুলো নিয়ে আসছেন। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উম, আহ, এই প্রাণীগুলো তারা নিয়ে আসছেন। আপনারা আপনারা জানেন যে হ্যাঁ, তারা এই জায়গাটায়
ভালোই তো সমস্যা হয় না।
তারা এই জায়গাটায় আহ, আহ, নিয়ে আসছেন। আপনারা দেখছেন যে
একটা চিরা করেছে ব্যাগে ঢুকাই।
আপনারা আহ, জানেন যে এই রাজধানীর যেই আহ, উম, আহ, বিজয় সরণিতে যেই আহ, রাজধানীর যে বিজয় সরণিতে যে চীন মৈত্রী সম্মেলন সেতু আছে, সেই চীন মিলন সম্মেলন সেতুর পাশেই তারা এই আহ, প্রদর্শনী আহ, আহ, প্রদর্শনী আহ, মেলাগুলো চালানোর চেষ্টা করছেন, দেখছেন।
করার আছে কোর্ট করলে এখন কিছু করার নাই।
এবং আরো জানেন যে এখানে যে বাংলাদেশের চীন মৈত্রী সম্মেলন সেতু, এই সেতুতেই আহ, আজকে উম, জনাব তারেক রহমান এই প্রাণী মেলা উদ্বোধন করবেন। আপনারা জানেন যে এই, এই জায়গাটা তারা বিভিন্ন ধরনের যেই আহ, পশু প্রাণী তারা সেগুলো নিয়ে আসছেন। আপনারা দেখছেন যে আরো জানেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশের চারপাশে প্রাণী, বাংলাদেশের যে যে প্রাণী তারা এগুলো নিয়ে আসছেন এবং বিভিন্ন ধরনের আহ পাখি তারা এখানে আহ আনছেন, আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, উম, এই প্রাণী মেলার প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসার আহ, আহ, দেখে আপনারা জানেন। আমরা একটা আমরা একজন ভাইয়ের সাথে কথা বলি, দেখি এই তারা বলেন কিনা। ভাই একটু কথা বলবো? একটু কথা বলি।
হ্যাঁ, তোমার সাথে বলো।
আপনাদের এই আজকে প্রাণী মেলার আহ, মূল আহ, ইয়েটা কি?
আমাদের যে প্রাণী মেলার মলিয়া আহ, বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের এই প্রোগ্রামটা, মানে এখানে বিভিন্ন প্রাণীর প্রদর্শনী চলছে, আপনি ইতিমধ্যে দেখতে দেখছেন।
কি কারণে?
এটা মূলত আমাদের মেইন যে উদ্যোক্তা আহ, তারেক জিয়া রহমান স্যার, ওনার উদ্যোগে ওনার উদ্যোগে এখানে আমাদের রু- রুমন ভাই আছে, আহ, বিভি- এই আমাদের যে প্রোগ্রামের ওনার মানে যিনি আয়োজক, ওনার মাধ্যমেই যে বিভিন্ন রেস্কিউ প্রাণী, মানে পথে ঘাটে আপনি দেখতে পাবেন অনেক কুকুর বিড়াল আহ, অসুস্থ হয়ে পড়ে আহ, পড়ে মারা যাচ্ছে আহ, বিনা চিকিৎসায়। মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম না, আহ, সের ধারাবাহিকতায় যাতে কোনো আহ, রা- রাস্তায় কিংবা আহ, কোনো বিনা চিকিৎসায়, আহ, বিনা খাবারে কোনো অ্যানিমেল যাতে মারা না যায়, এইটাই আমাদের মূল ফোকাস। এই আহ, প্রাণীর প্রতি ভালোবাসা, প্রাণীর প্রতি মায়া, মো- এটা নিয়ে আমাদের কাজ করা।
প্রাণীর প্রতি ভালোবাসা। আপনারা কি জনগণকে উদ্বুদ্ধ করছেন যে কিভাবে প্রাণীদের আহ, যা- যারা রাস্তাঘাটে যে প্রাণীগুলো পড়ে থাকে তাদের কিভাবে আহ, সহায়তা করতে হয়, তাদের কিভাবে রেস্কিউ করা যায়, সেগুলো আপনারা এখান থেকে উদ্বুদ্ধ করছেন মানুষকে, তাই তো?
হ্যাঁ, রেস্কিউ রেস্কিউ করা যায়। জি, এটা নিয়ে আমাদের আহ, পথ চল পথ চলা।
এবং এবং এটা হচ্ছে প- দিক নির্দেশনা আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, সেই জন্য এই প্রোগ্রামটা হচ্ছে
জি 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 উনি, জি, ওনার উদ্যোগে, উনি এই প্রোগ্রামটার মেইনলি।
ওনার উদ্যোগে।
জি।
জি, ধন্যবাদ।
দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন যে আহ, ঠিক এই জায়গায় বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন সেতুর এখান থেকেই আহ, এই প্রোগ্রামটা, এই জন্যেই মানুষের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসা থেকেই এটা করা হচ্ছে। আপনারা দেখছেন যে আহ, বিভিন্ন ধরনের মানুষ যে তার আহ, এইগুলা আহ, করা হচ্ছে এবং আরো জানেন যে দেখি আরো কিছু বলা যায় কিনা।
আনার জন্য।